যে ফারাক্কার চুয়াল্লিশটা গেট খুলে দেওয়া হয়েছে, তিস্তার সকল গেট খুলে দেওয়া হয়েছে। দেখবেন যে যে গল্পটা সবচেয়ে বেশি বলে যে উজান থেকে আসা বৃষ্টির পানি, ভাবে উজান মানে হচ্ছে ভারত, আমরা ভাটির দেশ। তো উজান থেকে দুই ভাবে পানি আসে, উজান থেকে পানি আসে, একটা হচ্ছে বৃষ্টির পানি আসে। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ অঞ্চল হচ্ছে আমাদের যে পার্শ্ববর্তী ভারতের যে রাজ্য আছে মেঘালয়, এই মেঘালয়, শিলং, চেরাপুঞ্জি হচ্ছে পৃথিবীতে গড়পড়তায় সবচেয়ে বেশি বৃষ্টি হয় হচ্ছে ওইখানে। উজানের দ্বিতীয় সোর্সের পানি হচ্ছে ভারতের বাঁধ, তিস্তা নদীতে বাঁধ সিকিমে, গঙ্গার উপরে ফারাক্কাতে বাঁধ পদ্মা নদীর উপরে, চায়না ব্রহ্মপুত্রের উপরে বাঁধ, চুয়ান্নটা অভিন্ন নদীতে ভারতের শত শত মূল বাঁধ, শাখা বাঁধ। এই বাঁধগুলো হচ্ছে মূল কারণ বন্যার। যেই বাঁধের পানি আটকে রাখা হয়, এখন যেহেতু পানির পরিমাণ বেড়ে গেছে বৃষ্টির কারণে, বন্যার কারণে, তাহলে বন্যার উজানের পানির মূল সোর্স হচ্ছে ভারতের যে চুয়ান্নটা নদীতে, আমাদের আন্তর্জাতিক নদীতে অন্যায্যভাবে বাঁধ তৈরি করা এবং সেই বাঁধগুলোর দরজা।